আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আর একটি নতুন ভিডিও নিয়ে আবারও চলে আসলাম আপনাদের মাঝে। আজকের ভিডিওটি স্পেশালি সৌদি প্রবাসীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে যারা চিন্তা ভাবনা করেছেন যে আপনার ফ্যামিলিকে সৌদি আরবে আপনি ফ্যামিলি ভিজিট বিষয়ে আনতে চাচ্ছেন, তো সেটার নিজে নিজেই কিভাবে অ্যাপ্লাই করবেন সৌদি আরবে সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তাই ভিডিওটি একটু বড় হবে, সম্পূর্ণ ভিডিওটি আপনি দেখবেন না টেনে, এতে আপনি উপকৃত হবেন। আর দর্শক, ভিডিও শুরু করার আগে ছোট্ট একটি অনুরোধ থাকবে, যারা এখনও পর্যন্ত যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই আমাদের সাথে থাকার জন্য, আমাদেরকে সাপোর্ট করার জন্য আমাদের ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ এগুলো ফলো এবং সাবস্ক্রাইব করে রাখবেন, এতে আমরা উপকৃত হব। প্রথমেই আপনার মোবাইল ফোনের ক্রোম ব্রাউজারে চলে যাবেন, সেখানে গিয়ে মোফা ভিসা KSA লিখে সার্চ দিবেন, অথবা মোফা ভিসা লিখলেই এই ওয়েবসাইটটি চলে আসবে। শুরুতেই বলে রাখছি, আপনি আরবিতে আবেদন করবেন, এতে কি হবে, দ্রুত আপনি ভিসা পেয়ে যাবেন। যদি ইংলিশে কনভার্ট করে আবেদন করেন সেক্ষেত্রে ভিসা পেতে অনেক সময় দেরি হয়। এই পেজে নিচের দিকে আসার পরে যে আমি দাগ দিয়ে দেখিয়ে দিচ্ছি কোনগুলোতে এই অপশনে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি নিচের দিকে যাবেন, যাওয়ার পর এখানে প্রথমে এই যে এদিকে ডান দিকে ক্লিক করলে মুকিমিন লেখা আছে, আরবিতে লেখা থাকবে। আমি যেটা লাল দাগ দিয়ে দেখাচ্ছি এটার উপরে আপনি ক্লিক করবেন। প্রথম অপশনটাই থাকবে তলব জিয়ারা আইলা লিল মুকিমিন। নিচের দিকে দেখুন তাকদিম নামে একটি অপশন পেয়ে যাবেন, আমি গোল টিকমার্ক করে দেখিয়ে দিয়েছি, এটার উপরে আপনি ক্লিক করবেন। অবশ্যই নাফাদ অ্যাপসে আপনাকে লগ ইন থাকতে হবে আগে থেকে। আপনার ইকামা নাম্বারটি দিয়ে দিবেন নিচ থেকে। ইকামা নাম্বার দেওয়ার পর তাসজিল আদ-দুখুল, এই যে লাল দাগ দিয়ে দেখিয়ে দিয়েছি, এটার উপরে ক্লিক করবেন। এরপরে এখানে একটি নাম্বার শো হবে, সেম নাম্বারটি আপনার নাফাদে গেলেও দেখতে পারবেন, আমি দেখিয়ে দিচ্ছি। এখানে দেখুন আমাকে 13 দেখিয়েছে, আপনাকে অন্যটা দেখাবে। এখানে 1 মিনিটের ভিতরে নাফাদের ভেরিফিকেশনটা করতে হবে। নাফাদ অ্যাপসে সরাসরি চলে যাবেন, আপনার এখানে দেখতে পারবেন এরকম একটি নোটিফিকেশন এসেছে, অ্যাকসেপ্ট অপশনে ক্লিক করবেন। ওখানে যেই অপশনটি থাকবে সেম অপশনের উপরে ক্লিক করবেন, আপনার নাফাদের 6 সংখ্যার কোডটি বসিয়ে দিলেই ভেরিফিকেশন কমপ্লিট। এবার আবারও আপনি ক্রোমে চলে যাবেন। এবার ক্রোমে আসার পর একটু অপেক্ষা করতে হবে, 2-1 সেকেন্ড অপেক্ষা করলে আপনাকে পেজে, নতুন পেজে নিয়ে যাবে। যাই হোক, দেখতে পাচ্ছেন আমাদের নতুন পেজে চলে আসছে। এবার আমরা তাকদিম, এই যে তলাব জিয়ারা আইলা, এটার যেই তাকদিম অপশনটা আছে নিচে, এটাতে আমরা ক্লিক করব। এটাতে ক্লিক করার পর দর্শক, আমরা এই অপশনটিতে ক্লিক করছি।
এবার আপনি উপরে এই একটা নোটিফিকেশান আসবে, এটা ক্রস চিহ্নের উপরে ক্লিক করে দিবেন। এখানে আপনার ডিটেলস, আপনার নিজের নাম, আপনার ইকামা এক্সপায়ারি ডেট, আপনার জন্মসাল, এগুলো দেখা থাকবে। আমি এগুলো সিকিউরিটি পারপাস হাইড করে দিচ্ছি। এখানে আপনার কফিলেরও আইডি নাম্বার এবং কফিলের নাম বা মুয়াসসাসার আইডি নাম্বার বা মুয়াসসাসার নাম এগুলো থাকবে। যাই হোক, এখানে আমাদের এখন কোনো ধরনের ইয়া নাই। এবার আমাদেরকে ইজাফা অ্যাড করুন, মানে এই যে আমি লাল দাগ দিয়ে দেখিয়ে দিয়েছি, এই ইজাফা অপশনে ক্লিক করে আপনি যাকে বাংলাদেশ থেকে আনতে যাচ্ছেন, আপনার ওয়াইফ, বাচ্চা কাচ্চা, বাবা মা, ঠিক আছে, আপনার বোন, ভগ্নিপতি, এই ধরনের আপনার ভাইও হইতে পারে। প্রথমে আপনি বাংলাদেশ সিলেক্ট করে নেবেন। এখানে আপনি আরবি কিবোর্ডটা অবশ্যই আপনার ফোনে রাখবেন। এখানে বানুন লেখলেই দেখতে পারবেন বাংলাদেশ লেখা চলে আসছে। তো আমরা প্রথমে বাংলাদেশ সিলেক্ট করার পরে একেবারে নিচের দিকে আপনি চলে যাবেন। বর্তমানে কিন্তু আপনি 1 বছর না 6 মাসের ভিসা না 3 মাসের ভিসা, কোনো ধরনের এই ধরনের অপশন সিলেক্ট করার ইয়া নাই। এখানে লেখাই আছে ভিসা বাংলাদেশের সৌদি এম্বাসির উপর নির্ভর করে, সে 1 বছরও দিতে পারে অথবা 3 মাসের ভিসাও দিতে পারে। বর্তমানে এই নিয়ম কিন্তু চলতেছে 2025 সালের শেষের দিকে আমরা ভিডিওটি করছি। তাই যাই হোক, আমরা এখানে সৌদি দূতাবাস ঢাকাতেই আমাদের দূতাবাস আছে, এখানে দাল কাপ লেখলেই ঢাকা চলে আসবে। আমরা ঢাকা সিলেক্ট করে দিলাম। বাংলাদেশের জন্য হলে ঢাকা সিলেক্ট করে নেবেন। এইবার প্রথমেই যে ইয়াটা সবচেয়ে বেশি বাংলাদেশে ভুল করে, আমরা পাসপোর্টের নামটা কিন্তু সঠিকভাবে লিখতে পারি না। অনেক সময় বিভিন্ন মক্তবে যাই, আরও বিভিন্ন মাস্ত্রীরা আছে, তো আর আরব দেশে কিন্তু নামের স্পেলিংগুলো বাবার নাম, নিজের নাম, দাদার নাম, ফ্যামিলি নাম এগুলো থাকে। তো প্রথমে দেখুন ফ্যামিলি নাম এবং লাস্ট ঘরে মানে ফার্স্ট নেম অপশনে আপনার প্রথম নামটি দিয়ে দিবেন। এক্সাম্পল ধরুন আমার নাম হচ্ছে এমডি হাবিবুর রহমান, সেটা আপনারা সবাই জানেন। তো আমরা প্রথম করে দিব এমডি হাবিবুর, লাস্ট ফ্যামিলি নামে এমডি রহমান দিয়ে দেব। সবগুলো অক্ষরই বড় হাতের লিখতে হবে, ছোট বড় না, বড় অক্ষরের সবগুলো পাসপোর্টে ঠিক যেভাবে আছে। অনেকেরই থাকতে পারে শুধু এক নাম পাসপোর্টে, এরকম এখন কম পাওয়া যাবে। যাদের আছে, যাদের এক নাম আছে তারা কি করবেন, সাথে ফ্যামিলি নামের জায়গায় আপনার ওয়াইফ হইলে আপনার শ্বশুরের নাম লাগিয়ে দেবেন, আপনার মা হলে আপনার নানার নাম, মানে যাকে আনবেন তার বাবার নাম লাগিয়ে দেবেন। এখানে মিডল নেম মানে ফাদার নেম এবং গ্র্যান্ড ফাদার মানে দাদার নেম, এই দুইটা অপশন বাংলাদেশের জন্য প্রযোজ্য না। পাসপোর্টে আমাদের দেশে দুইটা নামেই হয়ে থাকে, এভাবে দিবেন। যদি তিনটাও হয়ে থাকে, প্রথম ফার্স্ট নেমে দুই অক্ষরে দিবেন, লাস্ট নেমে ফ্যামিলি নেমটা দিয়ে দিবেন।
তারিখ মিলাদি, জন্ম সাল, আপনার পাসপোর্ট অনুযায়ী ঠিক যেভাবে যাকে আনবেন আর কি, তার পাসপোর্ট অনুযায়ী প্রথমে সাল সিলেক্ট করে নেবেন। আমি এক্সাম্পল হিসাবে জাস্ট দেখাচ্ছি, এগুলো ভুল, আপনি আপনারটা সঠিকভাবে। এরপরে এই যে লাল দাগ দিয়ে দেখিয়ে দিয়েছি, এখানে এসে মাসের নাম, তার কোন মাসে জন্মগ্রহণ করেছে সেটা এখানে আপনি আপনারটা সিলেক্ট করে নেবেন। আমি এক্সাম্পল একটা সিলেক্ট করে দিলাম, এখানে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল থেকে, ঠিক আছে, এভাবে আপনি গুনে নেবেন, 12 মাসের নাম আছে। এবার কত তারিখে সে জন্মগ্রহণ করেছে সেই তারিখটা পাসপোর্ট অবশ্যই আছে, পাসপোর্ট দেখে দেখে করবেন। মাহাল মিলাদি, কোন দেশে জন্মগ্রহণ করেছে এটা বাংলাদেশ দিয়ে দেবেন। এখানে আরবিতে বাংলাদেশ লিখে দেবেন। গুগল ট্রান্সলেশন মাধ্যমে আপনি বাংলায় লেখলে আরবি চলে আসবে, এটা ইংলিশে দেওয়ার চেষ্টা করবেন না, আপনি এগুলো বাংলায় লিখবেন, আরবিতে লিখবেন। তো এই দেখুন, আমি কিন্তু গুগল ট্রান্সলেশনের মাধ্যমে বাংলায় লিখছি, আরবি কিন্তু হয়ে গেছে বাংলাদেশ। এভাবে আপনি গুগল ট্রান্সলেশনের মাধ্যমে আরবি করে নিতে পারেন। এরপর হচ্ছে তার ধর্ম কি, এখানে ইসলাম দিয়ে দিবেন। অনেক আমাদের বাংলাদেশেও আছে, ইন্ডিয়াতেও আছে যারা হিন্দু বা অন্য ধর্মের হইতে পারেন, আপনি সৌদিতে থাকেন, এরকম যদি হন তাহলে গায়রে ইসলাম দিয়ে দেবেন। আর যদি অবশ্যই মুসলমানই বেশি, সেক্ষেত্রে আল ইসলাম দিয়ে দেবেন। এবার পেশাটা সাধারণত আপনার বাচ্চা কাচ্চা, ওয়াইফ, বাবা মার ক্ষেত্রে পেশা না দিয়ে এই যে আমি লাল দাগ দিয়ে দেখিয়ে দিয়েছি, এই অপশানে ক্লিক করলে আর পেশাটা লিখতে হবে না, পেশা দেওয়ার দরকার নেই, এখানে এই অপশানটা ক্লিক করে দিবেন। এবার হচ্ছে যাকে আনতে আসেন সে কি পুরুষ নাকি মহিলা। পুরুষ হইলে পুরুষ যদি হয় আমরা এই অপশানে ক্লিক করব, এই যে দাগ দিয়ে দেখিয়ে দিচ্ছি, এখানে ক্লিক করবেন। যদি পুরুষ হয় দ্বিতীয় অপশনটা ক্লিক করবেন, আর যদি মহিলা হয় প্রথমটা। তো আপনি আপনার ওয়াইফ হইলে বা আপনার মেয়ে হইলে বা আপনার ছেলে হইলে দ্বিতীয়টা, বাবা হইলে, যে পুরুষ হইলে দ্বিতীয়টা ক্লিক করবেন, আর মহিলা হইলে প্রথমটা ক্লিক করে দিবেন। যাই হোক, এবার আপনি ধরুন আপনি পুরুষ ক্লিক করলেন, তো পুরুষের মধ্যে কাকে কাকে আনতে পারবেন, এই যে আমরা এরপরের যে ঘরটা আছে এখানে আমরা ক্লিক করলে, যেমন আপনি যদি মহিলা হয়ে থাকেন, সৌদি আরবে মহিলাও অনেকে কাজ করে, তো তাদের হাজব্যান্ডকে জাউজা আছে, ভাই আছে, আবু আছে, ঠিক আছে, ইবনে ছেলে আছে, আখু আছে মহিলার ক্ষেত্রে। এখন যদি আপনি শুরুতেই মহিলা সিলেক্ট করেন তাহলে এখানে যাকে আনতে চাচ্ছেন তার সাথে আপনার সম্পর্ক কি এটা সিলেক্ট করে দিবেন। তো ধরুন আপনি পুরুষ সিলেক্ট করলেন, আপনি আবু দিয়ে দিলেন, আপনার ফাদারকে আনতে চাচ্ছেন। এরপর আপনার মোবাইল নাম্বারটা এখানে প্রথমে সৌদির কোড নাম্বারটা 966 লিখে দিবেন। আরবিতে লেখলে আল মামলাকাতুল আরবি সৌদি এগুলো লিখতে অনেক সময় লাগবে, 966 লিখলে সৌদির কোডটা চলে আসবে। এরপরে নিচে দেখুন আল মামলাকাতুল আরবিয়া সৌদিয়া, এটার উপরে ক্লিক করবেন। এবার 5 থেকে আপনার সৌদি আরবের নাফাদের সাথে সংযুক্ত যেই মোবাইল নাম্বারটি আছে আপনি সেটাই এখানে দিয়ে দেবেন, মানে আপনার আবশিরের সাথে যেটা আছে।
এবার আপনার একটি ভ্যালিড ইমেল অ্যাড্রেস দিয়ে দিবেন। অবশ্যই আপনার একটি ইমেল আছে, সেই ইমেলটি দিয়ে দেবেন। কোনো ধরনের ইমেলে স্পেস এগুলো দেওয়া যাবে না। এই সমস্ত ডকুমেন্টসগুলো পূর্বে দিয়ে দিবেন। এবার হচ্ছে মেইন সাবজেক্ট, যেটা খুবই গুরুত্ব সহকারে দেখতে হবে। প্রথমে আপনার পাসপোর্ট নাম্বারটি সঠিকভাবে উঠাইতে হবে, কোনো কারণে যেন পাসপোর্টের নাম্বার ভুল না হয়। পাসপোর্ট সাধারণত আমরা জেনারেল পাসপোর্ট, এটা আইডি আইডি থাকবে, এটা আপনি পরিবর্তন করার দরকার নাই পাসপোর্ট নাম্বারের পরে যে অপশনটা। এবার আপনি এ পাসপোর্ট কবে ইস্যু করেছেন এটা অবশ্যই আপনার পাসপোর্টে আছে। ঠিক যেভাবে প্রথমে জন্মসাল সিলেক্ট করেছেন ওইভাবেই প্রথমে সাল সিলেক্ট করবেন, এরপরে মাস সিলেক্ট করবেন, এরপরে তারিখ সিলেক্ট করবেন। এভাবে আপনার পাসপোর্টের ইস্যু তারিখ বসিয়ে দেবেন। পাসপোর্ট এক্সপায়ারি ডেট সেটাও আপনি প্রথমে সাল সিলেক্ট করবেন, এরপরে মাস, এরপর তারিখ, এভাবে আপনি পাসপোর্ট এক্সপায়ারি ডেটটাও সিলেক্ট করে দেবেন। এবার এ পাসপোর্ট কোথায় ইস্যু হয়েছে এটা এখানে ঢাকা সিলেক্ট করে দিবেন। তো ঢাকাটা আপনি ইংলিশে লিখতে পারেন, কারণ এই অপশনগুলো এগুলো এই চারটা ইংলিশে লেখলেও কোনো সমস্যা নেই। পাসপোর্ট নাম্বার এবং পাসপোর্ট এক্সপায়ারি ডেট এবং পাসপোর্ট কোথায় থেকে ইস্যু হয়েছে, এই চারটা অপশন আপনি ইংলিশে লিখতে পারেন। আর বাকিগুলো সম্পূর্ণ আরবিতে লেখার চেষ্টা করবেন, তাহলে আপনি কি হবে, আপনি দ্রুত আপনার এটা পেন্ডিংয়ে থাকবে না। কারণ সৌদিরা সাধারণত ইংলিশটা কম বোঝে, যারা যাওয়া থাকে তারা এগুলো আরবি থাকলে তারা দ্রুত। আর এই পাসপোর্টের ইস্যুগুলো, এই অপশনগুলো বর্তমানে আমরা যে সেকশনে আছি এগুলো তো সাধারণত ইংলিশে লিখতে হবে। এছাড়া তো এখানে আবারও আপনি সম্পূর্ণভাবে রিভিউ দিয়ে নেবেন, কোনোটা নাম, passport number, expiry date, date of birth এগুলো ভুল আছে কিনা। যদি ভুল না থাকে নিচ থেকে ইজাফা এটার উপরে ক্লিক করলে আপনার এটা কিন্তু অ্যাড হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এখানে প্রথমে পাসপোর্ট নাম্বার থাকবে, এরপর নাম থাকবে, এরপরে এখান থেকেও আপনি সঠিকভাবে আছে কিনা সম্পূর্ণ, তার সাথে সম্পর্ক কি, সে কোন ধরনের লোক, তার জন্মসাল কত, এগুলো আবারও মিলিয়ে নেবেন। কনফার্ম এখনও কিন্তু কনফার্ম হয়নি, মাত্র পাসপোর্টের ডিটেলস অ্যাড করেছেন। যদি কোনো কারণে ভুল হয়, এই যে এখানে আমি দাগ দিয়ে দেখিয়ে দিচ্ছি, এই যে এই অপশনে আপনি ক্লিক করে এটা আবারও এডিট করে নিতে পারবেন। আর যদি আপনি আরও দেখাচ্ছে, এখানে তো আমি মাত্র একজন অ্যাড করে দেখাইলাম, আপনি যদি আরও বেশি লোক অ্যাড করতে চান, এখানে অনেকেরই আছে, ছেলে মেয়ের সাথে আসবে, ওয়াইফের সাথে, তা আবারও সেম ওই যে ইজাফা অপশনে ক্লিক করে, লাল দাগ দিয়ে দেখিয়ে দিয়েছি, এই অপশনে ক্লিক করে প্রত্যেকটা পাসপোর্ট আপনি অ্যাড করে নেবেন, একে একে প্রত্যেকটার নিচে অ্যাড হয়ে যাবে। এবার নিচে সবগুলো অ্যাড করে নিলেন, যতজন মানুষ আপনি আনবেন প্রত্যেকটা অ্যাড করে নেবেন। নিচে যেই ক্যাপচার কোডটা আছে এই ক্যাপচার কোডটা লিখে দিবেন। এখানে আপনার ক্ষেত্রে ক্যাপচার কোড ভিন্ন হবে, তো ক্যাপচার কোডটা আপনি বসিয়ে দিতে হবে। এখানে যে এক্স্যাক্টলি আপনার স্ক্রিনে যেটা ক্যাপচার কোডটি, যেই কোডটি দেখতে পাচ্ছেন সেটাই দিয়ে দিবেন। টার্মস অ্যান্ড কন্ডিশনের উপরে ক্লিক করার পর এই যে হাফাজ, এই অপশনে আপনি ক্লিক করবেন। এটাতে ক্লিক করলে এরকম একটি অপশন আসবে, উপরে ক্রস চিহ্ন আছে, এটাতে ক্লিক করে দিবেন। এরপরে আপনার আবেদন কিন্তু হয়ে গিয়েছে। এখানে রকম তলাবাত আছে, এটাতে আপনি দেখতে পারবেন আপনার তলব কোন অবস্থায় আছে। তো এখানে আপনি এই যে লাস্টে যে অপশনটা আছে এটাতে ক্লিক করবেন। এরপরে আপনি যে উপরে দেখুন ডাউনলোড অপশন আছে, ডাউনলোডে ক্লিক করে এটা ডাউনলোড করে রাখতে পারেন অথবা স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। এখানেই কাজ শেষ না। এবার বিশেষ করে যারা এটা আপনি আপনার মোবাইলে ডাউনলোড করে নেবেন, বিশেষ করে যারা মুয়াসসাসা এবং কোম্পানিতে আছেন তারা গুরফার তিজারি করতে হবে এবার। আর বিশেষ করে যারা সাওয়াখাস, আমিন মুনজিলি মানে ডোমেস্টিক ওয়ার্কার আছেন তারা কিভাবে অ্যাপ্রুভ করবেন, আপনি আবারও মোফা ডট ইয়াতে আসবেন। আসার পর এবার আপনার কফিলের নাফাতটা প্রয়োজন হবে। কফিলের নাফাত ছাড়া কিন্তু আপনি এখানে এই ইয়াটা, যারা সাওখাস আমিন মুনজিলি আছেন তাদের জন্য এই অংশটা বলতেছি, তারা কিন্তু এভাবে অ্যাপ্রুভ করে নিতে পারবেন। আবারও সেম অপশনে আসবেন, আসার পর এবার আপনার সিটিজেনই থাকবে, মানে সৌদিই থাকবে। এবার দেখুন এখানে আপনি এই যে আমি যেই ইয়াটাতে ক্লিক করতেছি, আমি ইংলিশ করে নিয়েছি বোঝার সুবিধাতে, অ্যাপ্লাই অপশানে ক্লিক করবেন। এবার কফিলের আইডি নাম্বারটা দিবেন। কফিল থেকে আগে থেকে এগুলো অনুমতি নিয়ে নিতে হবে। সেম কোডটা কফিলের নাফাদে যাবে, কফিলের মাধ্যমে ভেরিফাই করে নেবেন। কফিল রাজি না থাকলে কিছুই করার নাই, এই বিষয়ে আবেদন করে কোনো লাভ হবে না। কফিল অবশ্যই রাজি থাকতে হবে, কফিলকে সাথে নিয়েই করবেন। এজন্য আমি দেখিয়ে দিচ্ছি, অনেকেই আছে, অনেক সৌদিরা এই তলব সঠিকভাবে কফিলরা ইয়া করতে পারে না। তো যাই হোক, এজন্য আমি দেখে দেখুন আমি কিন্তু আমার কফিল থেকে পারমিশন নিয়ে নিলাম, সে ভেরিফাই করে দিয়েছে নাফাত থেকে। এবার এই যে রেডিফাই ইন্ডিভিজুয়াল অ্যাপ্লিকেশন, এটাতে ক্লিক করবেন। এই যে দেখুন, এবার আমি দেখুন আমার ওয়াইফকে বা আমার পরিবারকে আমি 2022 সালে একবার আনেছিলাম, সেটার তলবটাও আছে। এবার আমি 2025 সালে একটা তলব পাঠিয়েছি কফিলকে, যারা সাওখাস আমিল মঞ্জিলি মানে ডোমেস্টিক ওয়ার্কার হবেন তাদের জন্য। এখানে লাস্টের অপশানে ক্লিক করবেন, এরপরে এই যে নিচে টার্মস অ্যান্ড কন্ডিশনের উপরে ক্লিক করবেন, এরপরে তাসদিক এই অপশানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর মুয়াফাক এটাতে ক্লিক করে দিবেন, বাস আর কোনো কাজ নেই। এবার আপনার এটা সর্বোচ্চ এক সপ্তাহ লাগতে পারে অথবা দিনে দিনেও হয়ে যেতে পারে, আপনার ভিসা চলে আসবে। আর যারা মুয়াসসাসা এবং কোম্পানিতে আছেন তারা মুয়াসসাসা কোম্পানির গুরফা করিয়ে নিতে হবে তাদের সাথে কথা বলে। এবার আপনি গুরফা করে নিলেন বা সাওখাস আমিন মঞ্জিলেরা কফিল থেকে এভাবে ভেরিফিকেশন করে নিলেন, তারপরে আপনি কিভাবে বুঝবেন? আবারও সেম এই মোফা ওয়েবসাইটে যাবেন, এখানে নিচের দিকে চলে আসবেন। এবার এখানে দেখুন আপনি ওই যে যখন আবেদন করেছেন ওখানে কিন্তু একটি রিকোয়েস্ট নাম্বার আছে, সেটা আপনি প্রথম ঘরে দিয়ে দিবেন, দ্বিতীয় ঘরে আপনার ইকামা নাম্বার দিয়ে দিবেন। এরপরে নিচে যেই ক্যাপচার কোডটি আছে এগুলো আমরা দিয়ে দিলাম। এই ক্যাপচার কোডটি দিয়ে নিচ থেকে নেক্সট অপশনে ক্লিক করবেন।
এখানে ক্লিক করার পর এই যে ওয়েবসাইটে চলে আসবে। যখন আপনার ভিসাটা বের হয়ে যাবে, এখানে ডকুমেন্টসটা এরকম থাকবে। এই ডকুমেন্টসটাই আপনি ডাউনলোড করে বাংলাদেশে প্রসেসিংয়ের জন্য দিয়ে দিবেন। প্রসেসিংয়ের বিষয়টা আমাদের থেকেও করে নিতে পারবেন, অথবা যারা আবেদন করতে পারবেন না, এত কিছু না বুঝেন, তারা আমাদের মাধ্যমেও আবেদন করতে পারবেন। বাংলাদেশেও ফাইল রেডি করার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর বিশেষ কথা হচ্ছে, আপনার ফ্যামিলিকে আনার আগে আপনি চাইলে সিম কার্ড আপনার জন্য রোমিং করে নিয়ে আসতে পারেন। সেক্ষেত্রে আপনি ব্যাংকিং ওটিপি বা বিকাশ, নগদ ওই সিমে খোলা থাকলে ব্যবহার করতে পারবেন সৌদি বসে। আর যাদের অলরেডি সিম রোমিং আছে, আপনি যদি বিকাশ, নগদ, এরপর উপায় এগুলো ব্যবহার করতে চান, আমাদের যে সার্ভার আছে সেটার মাধ্যমে আপনি বিদেশে বসেই এগুলো ব্যবহার করতে পারবেন। অবশ্যই সেক্ষেত্রে বাংলাদেশি সিমটার রোমিং চালু থাকতে হবে। আর যারা বিদেশে বসে বিলিয়ন্ট ব্যবহার করেন, আমাদের থেকে রিচার্জ নিতে পারবেন, বিলিয়ন্টের সার্ভারও আছে। আর যদি আপনি কোনো ধরনের ভিপিএন ছাড়া কথা বলতে চান, বাংলাদেশে সনিডো গ্লোবাল নামে একটি অ্যাপস আছে, সেটা কীভাবে রেজিস্ট্রেশন করবেন আমাদের ভিডিও আছে, সেটার রিচার্জের প্রয়োজন হলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।